হাই ফ্রেন্ডস, তারা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম আজকে তোমাদের। তা দেখো মুগ ডালটা ভেজে নিয়েছি, নিয়ে জল ঢেলে দিলাম। তা তোমরা কেমন আছো বন্ধু? সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি তোমরা সাপোর্ট করলে আমি আরও ভালো ভালো আসতে পারবো। চলো তোমরা আমার সঙ্গে থাকো। ভাই কেউ ভুলভাল কমেন্ট করো না, ঠিক আছে? কাজ পড়ে রয়েছে, আজ শনিবার নিরামিষ আমাদের সব কাজ পড়ে। আমি হোম ভিডিও দিই সবাইকে, দেখো আমি ঘরে যা যা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো আমার ঠাকুর ঘুম দিয়ে তুলে দিয়েছি ওদেরকে, উঠে গেছে। এই যে ওদেরকে দাঁড় করিয়ে রেখেছি বসিয়ে। আস্তে আস্তে সব কাজ করছি। আমার গাছ এখানে দেখো, গাছে জল দিয়েছি, মানি প্লান্ট গাছ, আর এটা হচ্ছে বাম্বু গাছ। ডাল হয়ে গেছে, এই দেখো একেবারে ডালটা বসিয়ে দিয়েছি ভেজে, এভাবে করলে তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো ডাল হয়ে গেছে, এখন হলুদ দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো, একটু মিষ্টি দিয়ে দেবো, হয়ে যাবে। তারপর দেখো হলুদ টলুদ সব দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, এবার হয়ে গেছে। ভাজা হয়ে এসেছে, পটল ভাজা বসিয়ে দিয়েছি আমি। এদিকে পটল ভাজা হচ্ছে। চলো আমি একটু চা খেয়ে নিই, চা খাওয়া হয়নি এখনও। আলুটা ভাজা ভাজা করে নিচ্ছি, ভাজা বসিয়ে দিয়েছি। দেখো ডাল বাটা হয়ে গেছে, ডাল বেটে নিয়েছি, হয়ে গেছে। আলু ভাজাটা তুলে রাখবো। এদিকে পটলও ভাজা, জানো তো শনিবার নিরামিষ, সেই জন্যে আমাকে সাপোর্ট করছো সবাই, সবাইকে ধন্যবাদ, thank you. সবাই দেখো তোমাদের ভালোবাসাতেই আরও ভিডিও যেন আমি দেখাতে পারি, ভালো ভালো ভিডিও যেন আনতে পারি। তা চলো আমার ভিডিওগুলো দেখতে থাকো তোমরা। তা দেখো দিয়ে দিলাম এটার মধ্যে, দিলে কি ভালো হবে। তা এটার মধ্যে একটু নুন দেবো এখন। এটা এখন দেখো মাখা মাখা করছি, মেখে নিচ্ছি ডালটা। তা দেখো এখন বড়াটা ছাড়ছি। এগুলো পটল দিয়ে করবো ডালের বড়াটা, পটল আলু একসঙ্গে ভালো লাগে। এটা মটর ডালের বড়া, সবকটা বড়া এইভাবে দিতে হবে। সুন্দর হচ্ছে দেখেছো। দেখো বড়াটা উল্টিয়ে দিলাম। আবার দেখো আবার দিচ্ছি।
সব দেখো সব দিয়ে দিয়েছি, আলু আর পটল দিয়ে দিয়েছি। এদিকে মশলাটা দিয়ে দেবো। মশলা দেখো সব কিছু দিয়ে মশলা বাটা দিয়ে দিলাম, আদা বাটা, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে বেটেছি, সব কিছু মিক্স করে বেটেছি। সব দিয়ে দিলাম মশলাটা। একটু চিনি দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চামচ, আর একটু দিয়ে দিলাম, এদিকে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে কষাবো এখন। দেখো একটু টমেটো দিয়েছি বলে কালারটা হয়ে যাবে। দেখো কি সুন্দর কালার চলে এসছে দেখে। কেন কাঁচা লঙ্কা বাটা খাই আমরা, আর শুকনো লঙ্কাটা খুব কম। আর এদিকে দেখো আমার ঘরটা গোছানো হয়ে গেছে, সব পরিষ্কার হয়ে গেছে। এই যে দেখেছো আমি ডাল তো করেছি এখানে, দেখো সব গোছানো হয়ে গেছে। আর আজকে হবে বিট গাজর। দেখো সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে এটা কষাবো।
তো দেখো ঝোলটা হয়ে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে দেখতে পাচ্ছ। এবার বড়াটা ঢেলে দেবো, যে বড়া ঢেলে দিলাম। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেবো এটাকে।
দেখো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর বড়াগুলো দিয়েছি, এখন সব ঝোলটা টেনে নেবে জলটা।
তো
তারপর বিট গাজর সব বসিয়ে দিয়েছি এদিকে। দেখো ভাজা হয়ে গেছে, সব হয়ে গেছে। চলো অন্য ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। লাইক, টাটা সবাইকে।